হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to SS Sahara Fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের চারটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। চারটা বলতে একটা ডিজাইন নিয়ে চারটা কালার পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে, এসে ভিজিট করে নেবেন। হোলসেল খুচরা দুইটাই আপনারা নিতে পারবেন, দুইটাই সেল করার অপশন আছে আমাদের। তো আজকে আমরা গ্রিন কালারটা দিয়ে শুরু করবো। আজকে যে জমজমের নতুন ডিজাইনগুলো দেখাবো, এটা কিছুক্ষণ আগে আসছে, একদম ইউনিক ইউনিক ডিজাইন। তো আজকে আমরা দুইটা ভিডিও করে ফেলছি অলরেডি, আরেকটা ভিডিও আমাদের এই ইয়াতে ইউটিউবে এবং ফেসবুকে পোস্ট হয়ে গেছে। দেখেন, এই দেখেন এই ডিজাইনটা দেখেন, একটু ডিফারেন্ট ডিজাইন চাইলে এটা গলার নেকটা থাকবে আর নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অসাধারণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা হলো নিচের দামানটা, খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর গলার নেকটা কিন্তু অনেক সুন্দর, আর ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর। দেখেন ব্যাক সাইডটা খুবই খুবই সুন্দর। এটা কলাপাতা কালার, আর এটার হাতার পোষণ টোটালি আলাদা আলাদা, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে পারে। আর এটা হলো সালোয়ারটা, 2.5 গজের একটা পিস, খুবই সফট কাপড়। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু অনেক জোস। প্রিন্টটা দেখছেন খুবই চমৎকার, একদম ডিজিটাল প্রিন্টগুলো দেখেন খুবই চমৎকার ডিজাইন। আর এটার মধ্যে চারটা কালার, চারটা কালারই কিন্তু আজকে আমরা দেখা দেবো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখেন এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো সবার পছন্দের যে কালারটা, পিঙ্ক কালারটা, এটা গলার নেকটা থাকবে পেঁয়াজ পিঙ্ক যেটাকে বলে, এটা হলো সেই কালারটা। দেখেন একটু ডিজাইনটা কাছ থেকে দেখাই দিই, জমজমের খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। 1050 টাকা কিন্তু এই কালেকশনটা ঘরে বসেই আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দেবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 3 দিনে। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন ভিডিও ছাড়া হচ্ছে আমাদের নিত্য নতুন কালেকশন। আপনারা হোলসেল যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটারই সুবিধা আছে আমাদের শোরুমগুলোতে, তো অবশ্যই এসে পড়বেন। আর এই যে এখন দেখাবো আরেকটা চমৎকার কালার, এটা হলো পার্পেল কালার। পার্পেল কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন জমজমের। আসার সাথে সাথে কিন্তু আমরা ছোট ছোট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসি। তো দ্রুত আমাদের স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর যারা আসতে চাচ্ছেন চাঁদনি চক মার্কেটে আমাদের শোরুমগুলোতে আসবেন অবশ্যই, কিন্তু আমাদের মার্কেট কিন্তু বন্ধ থাকে মঙ্গলবার, শুধুমাত্র মঙ্গলবার। এছাড়া যে কোনো বারে আপনারা এসে শপিং করতে পারবেন। তো মঙ্গলবারে এসে হয়রানি হবেন না, আগের থেকে বলে দিচ্ছি। তো দ্রুত স্ক্রিনশট মেরে যারা আসতে না পারবেন স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। জমজমটা মাত্র 1050 টাকা, 1050 টাকা। দেখেন কি পাচ্ছেন, এত সুন্দর রাফিউজের একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই ইউনিক একটা ডিজাইন, জমজম ডিজিটাল সুইচ লোন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, ব্যাক সাইডটা দেখেন আরও জোস। মাত্র 1050 টাকায় কিন্তু এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। সালোয়ারটা কিন্তু একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, পিওর কটন। আর এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটার ওড়নাটাই সবচেয়ে সুন্দর, দেখেন খুবই চমৎকার। আর এগুলো পাশও অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে। যারা সুন্নতি জামা বানাতে চাচ্ছেন তারা কিন্তু সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট একটা জামা। তো আবারও দেখা দিচ্ছি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা, যারা অর্ডার করতে যাচ্ছেন এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।